সুপ্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমি আমার প্রজেক্টে দাঁড়িয়ে আছি। আর আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের জমিতে লেদা পোকা হলে কি করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে লতির প্রোডাকশন আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত আমি এই গাছটা লাগাইছিলাম তখন এই চারার সাইজ ছিল মাত্র 6 ইঞ্চি, 5-6 ইঞ্চি, একদম ছোট চারা। আর সেই ছোট চারা আজকে দেখতে পাচ্ছেন যে বড় হয়েছে, কত লতি ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো মূলত যাদের গাছের বয়স হলো 2.5 মাস হয়ে গেছে তাদের গাছে এরকম দেখবেন যে লেদা পোকা। আমার কাছে দেখতে পাচ্ছেন কত বড় একটা লেদা পোকা হয়েছে। অনেকের ছোট ছোট লেদা পোকা হয়ে থাকে। তো এই যে বড় বড় লেদা পোকা, এই লেদা পোকা কিন্তু আপনার পাতা খেয়ে ফেলায়। যে দেখতে পাচ্ছেন কচু গাছের পাতাগুলো এভাবে খেয়ে সাবার করে দিচ্ছে। আর এই লেদা পোকা থেকে পাতা রক্ষা করার জন্য অবশ্যই আপনাদের স্প্রে করা লাগবে, যা আমি আমার জমিতে স্প্রে করতেছি, এই যে দেখতে পাচ্ছেন স্প্রে চলতেছে। আর আপনার কি কি স্প্রে করবেন, 25 থেকে 33% জমিতে আপনারা ইটি গোল্ড, এইটা হলো ওষুধ ইটি গোল্ড লেদা পোকা মারার জন্য, বা আলটিমা প্লাস বা কাপলান বা ভলিউম বা নাইট্রো বা সাইকেল, এই যে এতগুলো ওষুধের নাম বললাম, যে কোনো একটা যদি আপনার কাঙ্ক্ষিত লোকেশনে আপনি পান তাহলে অবশ্যই 5 গ্রাম 16 লিটার ড্রামে, অতএব 10 গ্রামের পাতা থাকে সেখান থেকে অর্ধেক নেবেন। এই জন্য বললাম 5 গ্রাম 16 লিটার ড্রামে আপনার সুন্দরভাবে গুলাই নেবেন, নিয়ে আপনার 25 থেকে আপনার 33% জমিতে ভালোভাবে স্প্রে করবেন। তাহলে দেখবেন যে 1 থেকে 2 ঘন্টার ভিতরে এই সকল লেদা পোকা মরে সাফ হয়ে যাবে। আবারও বলতেছি, যদি আপনাদের গাছে লেদা পোকা হয়ে থাকে এখনই দ্রুত 5 গ্রাম, যে ওষুধগুলো নাম বললাম, 5 গ্রাম 16 লিটার পানিতে গুলাবেন। আর এর সাথে যদি লিকার থাকে, লিকার একটা বোতলের নাম, সারের দোকানে বললে হবে লিকার, এই লিকারটা হলো এক মুটকি দেবেন, অথবা যে কোনো সানসিল্ক 1 টাকা এক পাতা আপনি এই 16 লিটার ড্রামে গুলাই নিয়ে আপনি গাছে স্প্রে করবেন, তাহলে দেখবেন যে লেদা পোকা সমাধান হয়ে যাবে। আর এই ছাড়া যদি আপনাদের কাছে অন্য অন্য কোনো সমস্যা হয়ে থাকে তার জন্য আমার ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, বা যারা নতুন চাষি আছেন যে চারা দরকার বা পরামর্শ দরকার আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপে আপনারা হলো যোগাযোগ করবেন বা আমার সাথে সরাসরি ফোন করলে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যদি চারা লাগে সারা বাংলাদেশে আমরা চারা সাপ্লাই করে থাকি মাত্র 2 টাকা করে পিস। আর সুন্দরবন কুরিয়ারে যেহেতু পাঠাই ডেলিভারি চার্জটা অতিরিক্ত, আপনি কতটুক চারা নেবেন সেটার উপরে আপনার ডেলিভারি চার্জ। তো এই পর্যন্ত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি উপকার আসে অন্যদেরকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অতএব লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।